কি দিলাম আমার তুহিনাকে, আর কেনই বা দিলাম যে এত খুশি, মুখে করে ছিটতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আমার নাম রাজিয়া পারভিন, আমি প্রতিবন্ধী। আমার বিশ্বাস প্রতিবন্ধকতা শরীরে থাকে, মনে না। তাই আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার যে তুহিনা আছে, আমার মেজো দিদির মেয়ে, ও সে প্যাঁকপু প্যাঁকপু করে, সে কানে হেডফোনগুলো হয় না, ওগুলো নেবো। তো চলো দেখা যাক কোথায় পাওয়া যায়। ও কবে থেকেই বলছে নেবো নেবো। তো ফাইনালি আমরা চলে এসেছি এখানে চা খেতে। তো এই যে ক্যাফেটা দেখছো, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো হয়তো, এত বাজে চা করে। আমার ফ্রেন্ডটা বলছিল নাকি খুব ভালো চা করে, তো যে জন্য 2 কাপ মাটির ভাঁড়ে দুধের চা অর্ডার করলাম। বাট খেয়ে দেখি এত বাজে, ঠান্ডা বরফ চা, মানে জঘন্য লাগলো, আর কোনো দিন যাবো না হয়তো। তো যাই হোক, ওখানে বসে একটু গল্প করলাম, চাটা খেলাম। আমি এমন পোজ মেরে খাচ্ছি, ভাবছিলাম মানে মনে হচ্ছে যেন প্রচণ্ড গরম ছিল চাটা, বাট মোটেও না, একদম ঠান্ডা ছিল। যেহেতু টাইমটা ওয়েস্ট করতে হয় সেই জন্য আর কি এরকমভাবে খাচ্ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখি এখানে কার যেন অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখে তো ভয় লাগে, গাড়ি ঘোড়াতে যাওয়া আসা করি, প্রচণ্ড ভয় লাগে। তো জানি না লোকটা বাঁচবে কি না, কী অবস্থা। তো যেহেতু আমরা মেয়ে আর ওইখানে অনেকটাই লোক ছিল অনেকগুলো, তো যে জন্য আরও যাওয়া হয়নি বা যাইও নি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, হিজাবটা করে গিয়েছিলাম, দিয়ে মাফলার নিতে হতো। আর এই যে দেখছো, সবথেকে কিউট লাগে এটা। তো ওখান থেকে ফাইনালি আমরা হসপিটালের মোড় চলে এসেছি, যেখানে আমরা পাবো ভেবেছি। তো সত্যি এখানে ছিল, এই যে দেখো অনেকগুলো ঝুলছিল। তো দেখে খুব ভালো লাগছিলো যে না, আর বেশি দূর যেতে হচ্ছে না, এখানেই পেয়ে যাচ্ছি। তো এখানে আমি টুক করে চলে গেলাম, গিয়ে দেখছিলাম যে কোনটা নেব। আমার তো পিঙ্ক কালার যেটা আছে না, ওটাই ভালো লাগছিলো। বাট যেহেতু ও ছোটো অনেকটাই, তো সারাদিনই হয়তো পরে থাকবে, আমি জানি যতটা, তো সারাদিনই পরে থাকবে, সেক্ষেত্রে কালো করে দেবে, আর এটা ধুলে পারে সেরকম নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম যে একটু চকলেট চকলেট কালারের নিই, তাহলে ভালো হবে আর কি, কালোটা কম হবে এবং ঠিকঠাক থাকবে ওর কাছে। তো যাই হোক, ও আমাকে বারবার করে বলে দিয়েছিলো যে পিঙ্ক কালারের নেবেন, পিঙ্ক কালারের নেবেন। আমি জানবো যে নিইনি পিঙ্ক কালারটা। তো এই যে দেখো পিঙ্ক কালারেরটা কত সুন্দর লাগছে, তাই না? আমার এটা ভালো লেগেছে বেশি। তো যাই হোক, যেহেতু ওটাতেই ছোটোর জন্য নিচ্ছি, তো যে জন্য চকলেট কালারটাই নিয়ে নিয়েছি। আর ওখান থেকে এসে একটু ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা না খেলে হয় না। তো ভাবলাম surprise যখন দিচ্ছি, সেক্ষেত্রে তো প্যাকিং না করলে হয়ই না। তো হ্যাঁ, ছোটো ঠিক আছে, ওকে কোনো দিন কেউই surprise দেয়নি, আমি ফার্স্ট টাইম ওকে surprise দিচ্ছি। তোর মুখের রিয়াকশানটা তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা শুধু তোমরা দেখতে থাকো ওর রিয়াকশানটা দেখার জন্য। তো যাই হোক, এখানে এলাম, এসে প্যাকিং করে নিলাম। তো এনাকে বললাম যে কত নেবেন, বলছে 10 টাকা। আমি হাফ প্যাকেট দিয়েছেন, 10 টাকা কেন দেবো, 5 টাকা দেবো, দিয়ে 5 টাকা দিয়েই কিন্তু প্যাকিংটা করে নিয়ে আসি। তো ফাইনালি প্যাকিং করা হয়ে গেছে, এবার যাব বাড়ি। তো তার আগে কিছু খেয়ে নেবো, যেহেতু ফুচকাই খেয়েছি আর কিছু খাইনি, 10 টাকা করে খেয়েছি, বেশি খাইনি। তো ভাবলাম যে একটু পকোড়া খেয়ে নিই, অনেক দিনই খাইনি। তো এনার কাছে পকোড়াটা খুব ভালো করে, যে জন্য বসেই ছিলাম, দেখি কখন আসে। অর্ডার তো দিয়ে দিয়েছিলাম।
2000 years later.
তো 2 বছর পর আমাদের হাতে পকোড়া এলো একটা। তো পকোড়াটা খেতে এত ভালো লাগলো যে আরও একটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো ওখান থেকে খেয়ে বাড়ি আসি। তো বড় দিদি ফোন করে বলে যে ওনার ছেলে দুটোর শরীর খারাপ, বমি করছে, তো যে জন্য আরও ওষুধটা নিতে হয়েছে। তো ওষুধের দোকান গিয়েছিলাম, তো ওষুধের দোকান থেকে প্রায় চারটে ওষুধ নিতে হয়েছে। একটার নাম করে গেলাম, দেখি তো চারটে ওষুধ নিতে হচ্ছে। তো যাই হোক, এটা যে ওষুধের দোকান, এটা আমাদের যে গলি দিয়ে ঢুকতে হয় তার কিছুটা আগেই। তো ফাইনালি ওখান থেকে বাড়ি চলে আসি। আর এখানে তুহিনা মানে আমি আসলেই আর কি বাড়িতে বাইরে বেরিয়ে যায়, যে কী এনেছেন কী এনেছেন করে। কিছু আনেনি বলে মুখ ছোট হয়ে গেছে। যখন বলেছে surprise আছে তখন ওর রিয়াকশানটা দেখো।
তোমার জন্য একটা surprise আছে, surprise আছে, জানো তুমি?
ও কিন্তু মোটেও বুঝতেই পারেনি যে কী হতে পারে ওর জন্য surprise টা। ও একটুকু বুঝতে পারেনি। তোকে ঘর নিয়ে যায়, ঘর নিয়ে গিয়ে চোখ বন্ধ করতে বলি এবং হাত দুটোকে আগে করতে বলি। বাট ও surprise মানে কিছু একটা এনেছে এটা জানে, সেই খুশিতে কিন্তু ও প্রচণ্ড আগে থেকে লাফাতে লেগেছে। তো সেরকম ও বুঝতে মানে মোটেও বুঝতে পারেনি যে আমি কী এনেছি। তো বসলো, আমি বসতে বললাম, বসলো, আমিও একটু বসলাম, দিয়ে বললাম যে তুমি আস্তে আস্তে খুলো। বাট ও এতটাই ও খুলতেই পারছে না। শেষে ওর মানে কি বলবো, দাঁতে করে খুলতে হচ্ছে ওকে, এত এমন অবস্থা, ও মানে আর থাকতেই পারছে না যে কী আছে আমি দেখবো আর কি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ও যে বুদ্ধিতে আছে যে এটা দাঁতে করে খুললে পরে ছিঁড়ে যাবে, সেটাই অনেক। তো যাই হোক, ফাইনালি ও খুলতে পেরেছে। তো এই হলুদ ক্যারিটা আর বের করতে পারছিল না, তো সেই ক্ষেত্রে আমি একটু হেল্প করছিলাম যে দেখো তুমি চেষ্টা করো, বা না পারলে আমি আছি। দেখছি তো একদমই পারছে না, তো যে জন্য আমি একটু বের করে দিলাম। তো শুধু ওর মুখের রিয়াকশানটা দেখো, আমি ভাবতে পারিনি যে এইরকম রিয়াকশান দেবে ও। তো যাই হোক, এখনও বুঝতে পারেনি, এখনও এই যে দেখো। তো ওর রিয়াকশানটা হয়তো দেখে বুঝতে পেরেছো যে ও কতটা খুশি হয়েছে। তো ও বারবার বলছিল পিঙ্ক কালার নেবো, পিঙ্ক কালার নেবো। তো ওকে এই কালারটা এনেছি। তো আমি জিজ্ঞেস করছিলাম যে এই কালারটা ভালো হয়েছে কি না, পছন্দ হয়েছে কি না। তো ও বলছে যে হ্যাঁ খুব পছন্দ হয়েছে, টেস্টি টেস্টি হয়েছে। যেহেতু আমি বলি এটা টেস্টি টেস্টি, তো সেক্ষেত্রে ও শিখে নিয়েছে। তো বলছে হ্যাঁ অনেক টেস্টি টেস্টি হয়েছে।
কালার ও মানে বারবার পর্যন্ত বলছিল যে আমাকে পিঙ্ক কালার এনে দেবেন, পিঙ্ক কালার এনে দেবেন, কিন্তু পিঙ্ক কালারটা আমি এনে দিইনি, কারণ প্রচণ্ড ময়লা হয়ে যাবে আর অতবার ধোয়া মতন মানে ধুলেই খারাপ হয়ে যাবে, সেজন্য আমি ভাবলাম যে এটাই এনে দিই।
আমার পিঙ্ক কালারটা আর ভালো লাগছে না, এই কালারটাই ভালো লাগছে এবার।
হ্যাঁ, এটাই ভালো লাগছে,
হ্যাঁ,
হ্যাঁ, এবার এটাই ভালো লাগছে।
শোন না, হ্যাঁ তো তো সেই জন্য ভাবলাম যে এটাই দিয়ে, এই কালারটাই দিয়ে পছন্দ হবে আশা করি।
এবার এটাই ভালো লাগছে।
তো ফাইনালি ওর পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে দেখে, অনেক খুশি আমি।
এখানে ওর লাফানোটা দেখো, এই যে দেখো, মানে পরে এটা রিলসে বানানো হয়ে গেল। এই যে দেখো সেই রিলস। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধুরা যারা তোমরা সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ির মধ্যে করে দাও।